হাই ফ্রেন্ডস, এখন আমরা আছি নরঘাটের নদীতে। যারা যারা নরঘাটের নদী দেখো তারা তারা দেখে নাও নরঘাটের নদী। আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। প্রচণ্ড প্রচণ্ড গরম। এই যে রোড, এটা নরঘাটের গঙ্গা মন্দির। ওই যে ট্রেন ব্রিজ বলো যাই বলো, ওই দেখো দেখতে পাচ্ছ? বাট সরি এখন ট্রেন আসেনি, তোমাদের দেখাবো কিভাবে। ফ্রেন্ডস দেখো আমাদের দু ভাই এগিয়ে চলে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে, দেখেছো? এখন আমি হাঁটি, তারপর তোমাদের সাথে কথা হবে ঠিক ওই পার্কে গিয়ে দেখাবো পার্কের লোকটা, ঠিক আছে? দেখতে পাবে তখন। ফ্রেন্ডস দেখো নদীর ঢেউ দেখো কীরকম হচ্ছে এখন, দেখতে পাচ্ছ? দেখো এইবার ভালোভাবে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখে নাও। ফ্রেন্ডস আর একটা দেখো, এই যে নরঘাটের একটা কালী মন্দির। ফ্রেন্ডস এই যে আমরা পার্কে এসেছি, বাট এত পরিমাণে লোক কি বলবো তোমাদের। চলো ফ্রেন্ডস এই ঘাটটা তোমাদের,
আমার বাড়ির শেষ বুঝতে পারছি বুঝতে পারছো কাজে যাবে
চলো চলো যে আছে সেটা পার্কে প্রবেশ করা হচ্ছে। আরে হাসবে তো তোমরা ফ্রেন্ডস, কি নোংরা ভাই, তোমরা ওটাই বুঝো, ওটাই বুঝো, এটাই বুঝো,
আমি বুঝতে না তো বুঝছিলে আমার জোর লাগছে সেদিন, না সেদিন লাগছে অনেক জোর
বুঝো না। ওই তো চলো ফাঁকা আছে একটা,
আছে না এমনি তো পরে আর কত
চলো চলো।
লজ্জা লাগছে।
ফার্স্ট টাইম তো করলে এরকম হাসিই পাবে, ঠিক আছে?
আরে আমার শুধু মুখ দেখালো।
পুরাই দেখানো হয়েছে।
ফ্রেন্ডস বেরিয়ে চলে যাচ্ছি, অন্ধকার হয়ে এসছে তো, আর এত পরিমাণে লোক ছিল সেজন্য আর বেশি সময় ব্লগটা করতে পারিনি। এই যে ফ্রেন্ডস দেখে নাও মন্দিরে
ঠাকুরের ফটো
চলছে।
কিছু লোক আছে।
ওই যে বাড়ি চলে যাচ্ছি ফ্রেন্ডস, কারণ অন্ধকার হয়ে গেছে। আর তাছাড়া এত পরিমাণে লোক ছিল ওখানে, ওখানে এত পরিমাণে লোক ছিল যে তোমাদের কি বলবো, আমার তো খুব লজ্জা লাগছিল, ভিডিও করিনি তাই হাফ কিছুই করিনি, আমি বাড়ি চলে যাচ্ছি সেই জন্য।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে।